আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুহতারাম, পবিত্র কোরআনুল করিমের ১১২তম সূরা Suratul Ekhlas, আয়াত সংখ্যা ৪, মক্কায় অবতীর্ণ, সূরাটির রুকু সংখ্যা ১। আজ আমি সূরাটির শব্দের অর্থসহ বাংলায় অনুবাদ করে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। এর শাব্দিক অর্থগুলো আপনাদের সম্মুখে বলবো। কুল অর্থ বলুন, হুয়া অর্থ সে, আল্লাহ অর্থ আল্লাহ, আহাদুন অর্থ এক। এর সম্পূর্ণ অর্থ হল বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমি আবারও বলছি, কুল শব্দের অর্থ বলুন, হুয়া অর্থ সে অথবা তিনি, আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, আহাদুন অর্থ এক। এর অর্থ হল বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী। এখানে আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, সমাদুন শব্দের অর্থ হল মুখাপেক্ষী নন। আবারও বলছি, আল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ, সমাদুন শব্দের অর্থ হল মুখাপেক্ষী নন। এর সম্পূর্ণ অর্থ হল আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। লাম ইয়ালিদ এর অর্থ হল তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এর অর্থ হল তাকে কেউ জন্ম দেয়নি। আবারও বলছি, লাম ইয়ালিদ এর অর্থ হল তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এর অর্থ হলো তাকে কেউ জন্ম দেয়নি। এর সম্পূর্ণ অর্থ হলো তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। এই আয়াতের অর্থ হল ওয়ালাম ইয়াকুন এর অর্থ হয় না, লাহু অর্থ তার জন্য, কুফুয়ান অর্থ সমকক্ষ, আহাদুন অর্থ এখানে কেউ। আমি আবারও বলছি, ওয়ালাম ইয়াকুন এর অর্থ হয় না, লাহু অর্থ তার জন্য, কুফুয়ান অর্থ সমকক্ষ, আহাদুন এখানে অর্থ হলো কেউ। এর সম্পূর্ণ অর্থ হলো এবং তার সমতুল্য কেউই নেই।
ইখলাস এর অর্থ হল খাঁটি বা নির্ভেজাল। এ সূরাতে নির্ভেজাল তাওহীদের কথা বলা হয়েছে, এজন্য সূরাটির নাম এরূপ হয়েছে। জনৈক মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার বংশ পরিচয় সম্পর্কে প্রশ্ন করে। এই প্রশ্নের উত্তরে সূরাটি নাজিল হয় এবং বলে দেওয়া হয় যে আল্লাহ তাআলা এক, তিনি কারো উপর নির্ভর করেন না, তিনি কারো পিতা বা সন্তান নন। অতএব তার বংশ পরিচয় সম্পর্কে প্রশ্ন অবান্তর, তার সমকক্ষ বা সমতুল্য কোনো কিছু নেই। এ সূরা তেলাওয়াত করলে গোটা কোরআন মাজিদ তেলাওয়াতের 3 ভাগের 1 ভাগ সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে Suratul Ekhlas বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।